birbhum আমরা সাধারণত আসি তারাপীঠ কিংবা নলহাটেশ্বরী মন্দির দর্শন করতে। এই নলহাটেশ্বরী মন্দির থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই সুন্দর ব্রাহ্মণী নদীর তীরে জগধরি ব্রিজের কাছে শান্ত নিরিবিলি মনোরম পরিবেশে মহানির্বাণ মঠ রয়েছে। মঠ সম্পর্কে অনেক কিছু বলবো এবং এই শান্ত পরিবেশে সময় কাটাবো। তো চলে এলাম আমরা এই সেই মহানির্বাণ মঠ। এই মঠটি 45 বিঘা জমির ওপর তৈরি। মঠ প্রবেশ করতে শুনতে পেলাম নিত্যগোপাল ঠাকুরের আরতি এবং সেবা হচ্ছে। চলুন দেখা যাক। নিত্যগোপাল ঠাকুরের পুজো হওয়ার পর নিত্যগোপালকে সেবা দেওয়া হচ্ছে, ভোগ নিবেদন করা হচ্ছে। ইনি হলেন শ্যামসুন্দর মহারাজ। ইনি 1944 সালে ব্রাহ্মণী নদীর তীরে মহাশ্মশানের বুকে এই মঠ প্রতিষ্ঠা করেন। চলুন মঠের এই সুন্দর পরিবেশটা একবার পুরোটা ঘুরে দেখায়। এখানে ভক্তবৃন্দরা ধ্যান, সাধনা, কীর্তন, ভোজন করে। মঠ মানে তো সাধনার জায়গা, শান্তির জায়গা। ঠিক এইটা একটা নলহাটির বুকে খুব সুন্দর সাধনার জায়গা, শান্তির জায়গা। মহারাজ শ্যামসুন্দরের শয়নকক্ষ। এটা হচ্ছে বাইরে থেকে প্রবেশের গেট। এই গাছটার পিছন দিকে ঠিক একটা দরজা আছে যেখান দিয়ে নদী যাওয়া হয়। চলো নদীর ভিউটা একবার দেখা যাক। ওই দূরে দেখো জগধরি ব্রিজ, শান্ত একটা নদী আর নিরিবিলি জায়গা, খুব সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে, সত্যি খুব সুন্দর। এরপর এই নিত্যগোপাল মন্দিরের পাশেই রয়েছে বেশ কিছু সমাধি। সমাধিগুলো রয়েছে মহারাজ, তাছাড়াও তার শিষ্যদের। এই মঠে রয়েছে ভালো একটা গ্রন্থাগার এবং রয়েছে চিকিৎসালয়ও। এখানে এক এক সিজনে এক এক রকম ফসল উৎপন্ন হয়, যেগুলো সবই মঠেরই। এছাড়া মঠে অনেক আম, কাঁঠালের ধরনের গাছ আছে, যেগুলো প্রসাদ করেও দেওয়া হয়। এখানে আসতে হলে সকাল সকাল আসাই ভালো।